সারা আসামের সাথে পূর্ব ধলাই সিসিজেসি পালংঘাট উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়েও নিযুত ময়না প্রকল্পের আনুষ্ঠানিক চেক বন্টন করা হয়েছে। রাজ্যের নির্দিষ্ট স্কুল কলেজের মধ্যে ভার্চুয়ালি প্রকল্পের উদ্বোধন করেন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এদিন সিসিজেসি পালংঘাট এইচএস স্কুলেও নিযুত ময়না প্রকল্পের ভার্চুয়াল উদ্বোধনী অনুষ্ঠান সম্প্রসারণ দেখানোর ব্যবস্থা করা হয়। উদ্বোধনী অনুষ্ঠান শেষে অত্র স্কুলের অধ্যক্ষ আনোয়ার উদ্দিনের পৌরোহিত্যে চেক বন্টন সভার আয়োজন করা হয়। এতে মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য। সভায় প্রকল্পের উদ্দেশ্য ব্যাখ্যা করে বক্তব্য রাখতে গিয়ে Cachar এর অতিরিক্ত জেলা শাসক ভানুলাল লিম্পুইয়া নামপুই বলেন, নিযুত ময়না প্রকল্পটি এলাকার দরিদ্র শ্রেণী ছাত্রীদের উচ্চশিক্ষা গ্রহণে অধিক ফলপ্রসূ হবে। এছাড়া এই প্রকল্প বাস্তবায়নের ফলে বাল্যবিবাহ হ্রাস পাবে। স্কুল পরিচালন সমিতির সভাপতি কৃষ্ণ জীবন দেবনাথ তার বক্তব্যে আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার এই প্রকল্প বাস্তবায়নের জন্য ভূয়সী প্রশংসা করেন। স্কুল অধ্যক্ষ আনোয়ার উদ্দিন বক্তব্য রাখতে গিয়ে বলেন, নিযুত ময়না প্রকল্পটির আসল অর্থ হচ্ছে 10 লক্ষ ছাত্রীদের উচ্চশিক্ষা গ্রহণের বিশেষ সুবিধা দেওয়া। অনুষ্ঠানে মুখ্য অতিথি পরিমল শুক্লবৈদ্য বলেন, আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার এই প্রকল্প সর্বসেরা। তিনি সবসময় দূরদর্শী চিন্তা করেন। তিনি বলেন, যদি মেয়েরা বা ময়নারা শিক্ষিত না হন, তাহলে সমাজ কখনো এগোতে পারবে না। তাই আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, শিক্ষামন্ত্রী রনোজ পেগুর দূরদর্শী এই যোজনা বাস্তবায়ন হওয়ায় খুশি ব্যক্ত করেন। এদিন পালংঘাটের এই স্কুলে 736 জন ছাত্রীদের হাতে চেক তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে মোট 20 জন ছাত্রীর হাতে চেক তুলে দেওয়া হয়। পরবর্তীতে পাঁচটি শিক্ষা প্রতিষ্ঠান যথাক্রমে এম কে দে কলেজ আমরাঘাট, নিকামা HS school Modinagar, M K দে সিনিয়র সেকেন্ডারি স্কুল আমরাঘাট, বিএনএমপি HS school Dhalai ও সিসিজেসি পালংঘাট এইচএস স্কুলের ছাত্রীদের জন্য 10টি কাউন্টার বানিয়ে সুষ্ঠুভাবে বন্টন করা হয়েছে। এদিনের অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন নরসিংপুরের বিইও পার্থ চক্রবর্তী, is Souvik Das, CRCC Kallol Nath, junior assistant Shibu Goala, Mita Deb, Mohibur Rahman, Tusharkanti Das সহ প্রমুখ।
আমরা কিভাবে পাব, আমরা এই টাকা কিভাবে ব্যয় করব, সমস্ত কথা সুন্দর করে বলেছেন, বড় ভালো করে বলেছেন। কাজে এখানে স্কিম সম্পর্কে বলার কিছু নয়, আমরা সবাই মুগ্ধ হয়ে শুনছিলাম। আমি শুধু তোমাদের উদ্দেশ্যে বলবো, আজকে যারা নিযুত ময়নার অংশীদার হিসাবে তোমরা এখানে এসেছ, তোমাদের উদ্দেশ্যে বলবো, হ্যাঁ, হয়তো অনেকের কাছে এরকম মনে হতে পারে যে মাসে 1000 টাকা কি, মাসে 1250 টাকা, মাসে 2500 টাকা।
টাকাটা বড় কথা নয়, উদ্দেশ্যটা বড় কথা। কেন 1000 দেওয়া হচ্ছে, এই কথাটা ভালো করে বলেছেন, সুন্দর করে বলেছেন শ্রদ্ধার মুখ্যমন্ত্রী। উদ্দেশ্য টাকা নয়, উদ্দেশ্য সহযোগিতার মাধ্যমে আসাম সরকার কিভাবে প্রত্যেকটা পরিবারে যারা মেয়েরা আছে, আমাদের কন্যারা আছে, তাদেরকে সরকারের সহযোগিতার মাধ্যমে কিভাবে প্রকৃত অর্থে এক সঠিক মানুষ নির্মাণ করা যায়, সঠিকভাবে আগামী দিনের প্রত্যেকটা পরিবারের পরিকাঠামো নির্মাণ করা যায়, তার জন্য এই নিযুত ময়না আছে। একটা মেয়ে যখন মা বাবার সহযোগিতা তো আছেই, মা বাবা তো পৃথিবীতে আমাদেরকে এনেছে, সমাজ আছে, শিক্ষকরা আছেন, তারপরেও যখন সরকার সহযোগিতা করবে তখন একটা পূর্ণাঙ্গ রূপ পাবে।
उसको निजुत मोइना स्कीम में जो चेक डिस्ट्रीब्यूशन का प्रोग्राम है, आज इस हायर सेकेंडरी में, इस सेंटर में हम लोगों का टोटल है 736, 736 गर्ल्स students को हम लोग चेक डिस्ट्रीब्यूशन करेंगे। सेरेमोनियली 20 लोगों का हम लोग डिस्ट्रीब्यूशन करेंगे। बाकी जो है एक स्कूल का और एक कॉलेज का एक एक रूम में डिस्ट्रीब्यूशन होगा। उसमें एक रूम में दो दो काउंटर होगा। काइंडली आप लोग काउंटर से चेक ले लीजिए। और यहाँ सेरेमोनियली हम लोग 20 लोगों को देंगे, 20 student को। एक स्कूल का हम लोग चार चार देंगे, तो यहाँ पे पाँच पाँच इंस्टीट्यूट है, तो 20 लोग को हम लोग देंगे। और कुछ कुछ चेक में कुछ कुछ स्पेलिंग मिस्टेक नाम का हो सकता है, तो आप लोग इसको चिंता मत कीजिए। अगर किसी का भी नाम में प्रॉब्लम है चेक में, आप लोग अपना स्कूल के प्रिंसिपल को आप लोग इन्फॉर्म करिए। इसको 2 दिन में ऑफिस के तरफ से ठीक करके आप लोगों को रिटर्न नया चेक दे देंगे। तो आप लोगों को चिंता करने की ज़रूरत नहीं है। और नेक्स्ट मंथ से जैसे सीएम सर ने बोला है, आप लोगों को खुद के अकाउंट पे या गार्जियन के अकाउंट पे इसको डायरेक्ट डीबीटी से ट्रांसफ़र होगा। तो इस स्कीम का आप लोग लाभ उठाइए और आप लोग जो है खूब पढ़िए, पढ़ाई में ध्यान दीजिए और अपना लिए और खुद के लिए और परिवार के लिए, फैमिली, अपना माता पिता के लिए आप खूब नाम कमाइए और अपना करियर बनाइए। और सबको मैं धन्यवाद देता हूँ, यहाँ आप लोग आए हैं और इस स्कीम का लाभ उठाइए। और मैं assam government का धन्यवाद देता हूँ कि ये जो स्कीम जो लॉन्च हुआ है, सब गर्ल्स student को जो मौका मिला है, आगे जाके हम लोगों का जितने भी गर्ल्स students हैं उनको सहायता मिलेगा।
একেবারে পিছিয়ে পড়া যে মানুষ, সেই মানুষ সহিত এবং সমাজের যে যারা আজকের দিনে নেতৃত্ব দেন, যারা সমাজকে পরিচালনা করেন, সবাইকে সবার জন্য চিন্তা করে যে আসামকে একটা নূতন, একটা বৈভবশালী যে আসাম গড়ার যে একটা লক্ষ্য, সেই লক্ষ্যে উনি কাজ করে যাচ্ছেন। আমাদের সমাজ তখনই গিয়ে কাজ করবে, তখনই ভারতবর্ষের মানদণ্ডের মধ্যে একটা নাম্বার ওয়ানে যাবে, 1 নম্বর স্থানে যাবে, যেটা ওনার উদ্দেশ্য। তখনই যাবে যখনই আমাদের যারা ছাত্রছাত্রীরা আছেন, বিশেষ করে যারা আমাদের ছাত্রীরা আছেন, অনেক কষ্ট, অনেক সংঘর্ষ, অনেক ধরনের আমাদের সামনা করতে হয়, সেই সব করে আমাদের ছাত্রীরা পড়াশোনা করেন। আমাদের যারা গরিব, যারা আমাদের পিতৃমাতৃরা আছেন, অনেক সময় কষ্ট হয় ছাত্রছাত্রীদেরকে পড়ানোর জন্য, মেয়েদেরকে বিশেষ করে পড়ানোর জন্য। কিন্তু আমাদের সরকার, আমাদের ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাজি সরকার প্রত্যেক মেয়েদের কথা চিন্তা করছে, প্রত্যেক পরিবারের কথা চিন্তা করছে। তারই ফলস্বরূপ আজকের দিনে আমরা একটা সুন্দর একটা আমরা অনুষ্ঠান করতে পেরেছি। নিযুত ময়না নামে একটি উনি আসলে একটা প্রকল্প উনি দিয়েছেন, যেটার মাধ্যমে নাকি যারা মেট্রিক পাস করেছেন, যারা এইচএস ফার্স্ট ইয়ারে উঠেছেন, ওনারা 1000 টাকা করে প্রত্যেক মাসে ওনারা পাবেন। যারা higher secondary pass করে, যারা আমাদের ডিগ্রিতে যারা উত্তীর্ণ, যারা পড়াশোনা করছেন first year, second year, third year, ওনারাও 1200 টাকা করে পাবেন। এবং যারা এমএতে যাবেন, যারা পোস্ট গ্রাজুয়েটে যাবেন, ওনারাও 2500 টাকা করে ওনারা পাবেন প্রত্যেক মাসে মাসে। যাতে শিক্ষাকে কিভাবে একটা সুন্দর রূপ দেওয়া যায়, শিক্ষাকে কিভাবে আমরা যারা সবাই যারা আছি সমাজকে কিভাবে আমরা সুন্দর করতে পারবো, তারই একমাত্র মাধ্যম হচ্ছে শিক্ষা।
ছেলে মেয়েদের প্রথম শিক্ষা আরম্ভ হয় ঘর থেকে এবং সেখানে মাতৃজাতির অবদানটা কি খুব বেশি এবং সেই হিসাবে ছাত্রীদেরকে পড়াশোনা করানোর জন্য প্রয়োজন বেশি। সেই দিক লক্ষ্য করে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় যে প্রকল্প হাতে নিয়েছেন, খুব সুদূর প্রসারী এবং খুব সূক্ষ্ম দৃষ্টিতার প্রমাণ দিয়েছেন। আমি আশা করব আমাদের এই প্রজন্মের ছাত্রীরা যারা আজকে এই নিযুত মইনা, নিযুত মইনা বলতে আমরা অনেক সময় মনে করি কী শব্দ, আসলে এটা শব্দ হলো 3 বৎসরের মধ্যে আমাদের মুখ্যমন্ত্রী চেয়েছেন 10 লক্ষ, 10 লক্ষ এক নিযুত হয়, সেই 3 বছরের মধ্যে 10 লক্ষ ছাত্রীদেরকে তিনি উপকৃত করবেন। এই এই উদ্দেশ্য নিয়ে, এই উদ্যোগ নিয়ে তিনি সেটার নাম দিয়েছেন নিযুত মইনা। মইনা মানে ছোট মেয়ে যারা, তাদেরকে আমরা আদর করে বৎস বা সোনামণি বলি। সেই 10 লক্ষ সোনামণিদেরকে তিনি এই আর্থিক অনুদান দেবেন, সেই হিসাবে তিনি এই প্রকল্পের নাম দিয়েছেন নিযুত মইনা। তোমরা আনন্দিত হবে যে তোমাদেরকে সোনামণি বলে আহ্বান করেছেন আমাদের দেশের, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়। তোমরা ওনার প্রতি কৃতজ্ঞ থাকবে এবং বিশেষ করে এই প্রকল্প যাতে বাস্তবায়িত হয়, তোমরা যেন তোমাদের পড়াশোনার কাজ এগিয়ে যেতে পারো, অন্তত পক্ষে তোমরা যেন গ্র্যাজুয়েশনের আগে থামার কোনো চিন্তাই না করো, সেই দিকে লক্ষ্য করে তোমরা এগিয়ে যাও।